ওই মহিলাদের সাথে যে মানে যেই কাজগুলো করে, অফিস বন্ধ হলো শনিবারে, এটা সবাই জানে যে শনিবার অফিস বন্ধ থাকে। আর তিনি করেন কি, শনিবারের দিন সকালবেলা মহিলা যেদিন তারিখ ছিল, কয় তারিখ তুমি বলো, তারিখটা কয় তারিখ ছিল? 24 তারিখ ছিল, এও জানে।
উনি বলবে,
সকাল 10টার সময়, আমি বলি ভাই, সকাল 10টার সময়
হুঁ কি কথা বলবেন? হুঁ হুঁ কি বলেন, কিসের ভয়? এখন ভয় কিসের?
এখন
ভাই, আমি বলি, আমি একটা কথা বলি।
তথ্য যে গোপন করবে, এখন তথ্য যে গোপন করবে তারে ধরা হবে।
আপনি যে বলতেছেন, আমি বলি, আপনারা এক মিনিট, আপনারা যে বলতেছেন আপনাদের পক্ষ কিন্তু তদন্ত হবে, এটা মাথায় রেখেন যে আপনারা
তথ্য যে গোপন করবে। হ্যাঁ সেটাই।
অবশ্যই ইনশাআল্লাহ, হ্যাঁ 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 অবশ্যই দেখবেন।
বলে যাবেন আপনাদের কথা সত্যতা সেটা আমরা দেখবো, কিন্তু আবার ওনার বিরুদ্ধে অভিযোগ করবেন, ওনারা কিন্তু ছেড়ে দেবে এটাও কিন্তু না,
না,
না না না, আপনি আমাকে তদন্ত করবেন, আমি কথাগুলো বলতেছি এগুলো কারেক্ট কিনা।
এটা মাথায় রেখে বলেন কিন্তু।
মহিলা আসে কোনোদিন স্যারের রুমের মধ্যে স্যান্ডেল ঢুকায় না, ওই দিন মহিলার স্যান্ডেলের ভিতরে থিছে, স্যারের স্যান্ডেলের ভিতরে রুম একটাই দেয়া, মানে এগুলো চাপাই দেয়া। তখন আমি হলো সকালে আসি, আসার পর দেখি রে স্যারের রুম আর এখন তো অফিস টাইম বন্ধ, এখন তো স্যারের রুমে কে? আমার কাছে চাবি থাকে, আমার একটা ভাই, আমি রুমে আসতাম না, আমি রুমে আসতাম না।
সেটাই, আমি সিসি ক্যামেরা খুঁজছি এসে ভাই, সিসি ক্যামেরা নাই।
কারণ কি জানেন? কারণ কি রুমের একটা চাবি ছিল, আমার একটা টেনশন থাকে, স্যারের রুমের চাবি আমার কাছে থাকে, তাহলে কোনো দুর্ঘটনা ঘটলে আমার এটা ভুক্তভোগী হওয়া লাগবে।
চাকরিও তো মহিলাকে দিয়া।
এমনি তো স্যার আমাকে বিভিন্ন সময় বলে যে তালা ভাঙা কেস দিব, মোটরসাইকেল চুরি হইলে আমার দোষ দেয় যে ওরে ধরো ওরে ধরো, অথচ মোটরসাইকেল কে এই স্যার বলে এটা দেয় কেন, মানে আমাকে এখান থেকে কিভাবে অপহরণ করে আমাকে এখান থেকে সরান যায় সেই চিন্তা চেতনা,
কেন দেয় এটা? দেয় কেন? দেয় কেন এটা?
অপসারণ মানে উনি অপহরণ হয়ে গেছে আর কি।
একটাই তার প্ল্যান। হ্যাঁ, এখন যখন এই মহিলার কথা তখন আমি মনে করি যে সে দেখি কি যে সকাল 10টার সময় ঢোকে, আর 4টে কত মিনিট, 19 মিনিট, 4টা 19 মিনিটে মহিলাটা বের হয়।
ওনারা দেশে
আচ্ছা যাই হোক, স্যারকে আমি ঘামচাম অবস্থায়, মানে আমি যখন স্যারের এখানে দুইবার আসছি, দুইবার এসে আমি ফিরে গেছি, মহিলা দেখছি এখানে বসা, স্যার কোথায়?
চিন্তা করছেন নাকি ভাই?
বলে যে স্যার নাই। তখন স্যার নাই, মহিলা রুমে একা একা, আবার স্যান্ডেলও নাই, তাহলে স্যার যাবে কোথায়? আমি ওটা দাঁড়ায় রয়েছি এই অফিসের এই গেটে দাঁড়ায় রয়েছি এই নিচে এখানে। তো মহিলা স্যার যাবে কোথায়? স্যার তো নিশ্চয়ই ভিতরে ঢুকছে, আমি ই করছি ভিতরে ঢুকছি। এর পরবর্তী দেখেন মহিলার জিজ্ঞাসা করে, মহিলা বলে না স্যার নাই। আমি ওখানে বসেই রয়েছি, স্যার তো অবশ্যই আছে, স্যার এখানে আছে।
ওই পাশে আলাদা কামরা আছে না?
তাহলে এইভাবে ঠিক এইভাবে হয়েছে।
কামড় ওই পাশে আরেকটা আছে, বোঝাই যায় না।
ইনি আমাকে কি বললো, এই যে কয়দিন আগে আমাকে যখন মসজিদ থেকে বিদায় দেয়, তার আগে এখানে অনেকগুলি লোক ছিল, সে বললো যে আমি রুমের মধ্যে জিনা করি, আমি রুমের মধ্যে মদ খাই, যা করি, হ্যাঁ এই আমি মসজিদের টাকা আত্মসাৎ করি, এটা তুই দেখার কে? তোর দেখা পাওয়াটা কে দিল? আমি এখানের মধ্যে জেনা করবো, জেনা বিচার আল্লাহ করবে, তুই দেখার কে? এই বেলে ধমক দিয়ে দিয়ে স্যার আমার অনেক লোকজন ছিল, আমাকে এইভাবে কথা বলছে যে তুই দেখার কে? আমি এখানে জেনা করি যা করি এটা আমার ব্যাপার, তুই মসজিদে নামে কেন অভিযোগ লিখলি? আমি যখন লিখছিলাম অভিযোগে মহিলাদের সাথে এটা লিখছিলাম, কেন লিখলাম? এটা হলো আমার অপরাধ হয়েছে।
সবাই আর কি বলছে যে আমার কাছ থেকে গণশিক্ষায় নিয়োগ দিয়ে 50,000 খাইছে, 20,000 খাইছে, মানে আমাদের নগরকান্দা কুদ্দুস নাম হইরা তার আর কি ইসে মানে তার হ্যাঁ, তার কাছ থেকে মানে
পিএস।
সহযোগিতায়।
সহযোগিতায় খাইছে আর কি। এখন সবাই আর কি সাইন দেয় না, কয় আমার চাকরি চলে যাবে, আজকে সাইন দিব, ডিডি স্যার আমাকে কালকে চাকরি বাদ করে দিবে।
বাহ,
তার মধ্য থেকে আমি কিছু আর কি লেখা আনছি, যেরকম ইমরান ভাই চর্চা গঞ্জি 50,000 টাকা, জি একজন আছে এই যে,
নাম বলার দরকার নেই, কেউ না কেউ আসছে,
কথা
আসছে আর কি, থাক।
আর তারা সাইন দিচ্ছে সবাই।
যারা সাইন দিচ্ছে তাকে সাইন রয়েছি গেল। হ্যাঁ
জি 27,000 টাকা আছে, আবার 60,000 টাকা, 40,000 টাকা, 30,000 টাকা, 1 লক্ষ টাকা, 50,000 টাকা।
বাহ,
আর নগদে যারা মানে এক মাস ধরে নিয়োগ প্রাপ্ত হয়েছে তাদের মধ্য থেকে একজন হলো কথা উঠাইছে আর সবাই আর কি চুপ রয়েছে। তাদের কাছ থেকে 60,000 টাকা কইরা 6 জনে হলো 3-4 লাখ টাকা খাইছে।
আচ্ছা ঠিক আছে, বলি তোমার এখানকার ব্যাখ্যাতে বুঝছি টাকা নিছে 3-4 লাখ টাকা 5 লাখ টাকা নিছে।
জি
ছাত্র সমাজ আসছি কেন? যে আপনারা আমাদের উপর ভরসা রাখেন, যে কোনো ন্যায় বিচারে আমরা সহযোগিতা ন্যায় বিচার আনবই, তা তো যাই না, আনবই।
জি জি জি
এখন তা সে যেহেতু সরকারি কর্মকর্তা, সরকারি কর্মকর্তা উনি, তো ওনারা এখান থেকে অপসারণের ক্ষমতা একমাত্র সরকার রাখে।
হ্যাঁ সরকারি
জি
আমরা কি করতে পারি? সরকারের কাছে দাবি দেওয়া জানাতে পারি, যৌক্তিক দাবি দেওয়া, তো প্রমাণ সহ। এর আগে যে দাবি দেওয়া করছেন উনি বলতেছে যে তদন্ত হয়েছে, তদন্ত আপনি ক্লিন চিট, বাট এর আগে সরকারকে নোবডি কেউ বিশ্বাস করে না, এটা কুকুর বিশ্বাস করে না।
জি জি
ঠিক ঠিক,
এখনকার সরকারের উপরে প্রত্যেকটা মানুষের বিশ্বাস আছে, চাচু আপনার বিশ্বাস আছে, সবার বিশ্বাস আছে, সবাই আস্থা রাখে,
জি জি
রাইট
আমাদের উপর সবাই আস্থা রাখে। তো এখন হচ্ছে কি, এখানে কামড়া কামড়ি করলে কি হবে, আমাদের নাম খারাপ হবে, ঠিক আছে।
রাইট, সময় নষ্ট হবে।
সেও কিন্তু একজন, মানে সেও একজন পোস্টটা অনেক সেন্সিটিভ একটা জায়গায়, আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার ব্যাপার আছে।
তা পোস্টটা তো বড় পোস্ট, ইসলামিক ফাউন্ডেশনের
তো আমি অনেক ছোট মানুষ, অনেক ছোট আমি, তো বিগত কিছু দিনের অভিজ্ঞতা থেকে বলতেছি, সব কিছু ডকুমেন্টাল আপনারা প্রুফ নেন, প্রুফ নিয়ে ওনার উপরে তো একজন আছে, তাই না? হায়ার অথরিটির কাছে যান, হায়ার অথরিটির কাছে গিয়ে প্রমাণ দেন, হায়ার অথরিটি সেটা তদন্ত করুক, এই তদন্ত কোনো ভুল হবে না, এতটুকু শিওর আমি দিচ্ছি।
জি।
এখনকার যেই
ইনভেস্টিগেশন
রাইট,
তদন্ত হবে, এখনকার যে ইন্টার গভর্নমেন্ট তদন্ত করবে, এই তদন্তের উপরে 100% আমি রেফার করতে পারি, এটা কোনো ভুল নাই। তো এখন আমরা এখানে চিল্লাচিল্লি কামড়াকামড়ি না করে আপনি এই যুক্তি দেবেন, আপনি সেই যুক্তি দিবেন, দুই দল কামড়াকামড়ি না করে আপনারা হায়ার অথরিটির কাছে যান, ওনার কাছে তো বলছেন। আর আমার যতটুকু মনে হচ্ছে ব্যক্তিগতভাবে উনি গিলটি, আমি ব্যক্তিগতভাবে বলছি, কারণ কি কিছু কথা হচ্ছে, উনি এখানে ফিমেল পার্সন আছে, এই কথাটা একজন লোক বলছে, একজন রাখছে, আবার নিয়োগ বাণিজ্যের কথা উঠতেছে।
এটা বোঝা যায় আর কি।
এখন মনে করেন কি 10 জন 10টা কথা বললে ওর মধ্যে তো একটা কথা যদি সত্যি না হয়, আর বাইরের থেকে যে লোকাল পিপলসগুলো আছে এখানে নামাজ পড়ে, তারা অনেকে আমাদের কাছে এসিওর করছে, আসতে পারে নাই যে উনি গিলটি।
প্রশ্ন ফাঁসেরটা আসছে।
আমরা কিন্তু এখন আমরা কিন্তু আসছি চাচু, আচ্ছা, আপনি ব্যক্তিগত আমাদের সাথে পরিচয় আছে, আমরা এখানে আসছি কিন্তু একদম এশিওর হয়ে যে ওনার এখানে বিন্দুমাত্র ভুলেও আছে, তাছাড়া কিন্তু আমরা আসতাম না।
এখন নামাজের সময় গেলে হয়তো তার সত্যতাও পাওয়া যাবে।
আমাদের পৌরসভা এখন সেন্সিটিভ একটা কাজ চলছে পৌরসভায়, আমরা তাড়াতাড়ি এখানে চলে আসছি। তো এটাই আমার পক্ষ থেকে বলতেছি যে ওনার ব্যাপারে যে এলিগেশনটা আছে আপনারা প্রমাণ সহ আপনার হায়ার অথরিটির কাছে যান। এই হায়ার অথরিটি পর্যন্ত যাইতে যতটুকু সহযোগিতা দরকার ছাত্র সমাজ আপনাদের করবে। শুধুমাত্র ছাত্র সমাজ না, সকল নাগরিক তথা সকল মুসলমান আপনাদের এই সহযোগিতা করবে। সে যদি ভুল থাকে অবশ্যই সেই জায়গা থেকে চলে যাবে। ভুলের কোনো বা অপরাধের কোনো জায়গা বর্তমান বাংলাদেশে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বদনাম যাতে না হয় আমরা এটা কিন্তু প্রোটেক্ট করব। এখন আমার দাবি হচ্ছে, বা আমাদের বন্ধু বান্ধবের আমাদের পক্ষ থেকে দাবি হচ্ছে, উনি ওনার বিরুদ্ধে অভিযোগ আসছে, উনি যদি এখানে থাকে তাহলে সেই তদন্তটা সুষ্ঠুভাবে হবে না।
জি হবে না, হবে না,
রাইট, রাইট,
আপাতত আমি স্যারকে, আমাকে অপসারণ আপনি চাইতে পারেন,
হবে না, এটা সত্যি কথা।
হবে না।
স্যারকে আমরা বলবো আপাতত আপনি যতদিন পর্যন্ত প্রশাসন থেকে তদন্ত চলবে আপনি আপাতত অফিস বন্ধ রাখবেন আপনার,
রাইট, একদম।
বা ছুটিতে থাকেন।
জি।
হ্যাঁ ছুটিতে থাকবেন, এটা আমাদের দাবি। এটা আমরা যে আরো যে কয়েকটা,
জি জি জি
আমরা উপরে মহলে জানাবো।
আচ্ছা আমরা ধর্ম মন্ত্রণালয় পর্যন্ত, তারপরে ডিসি অফিস, নতুন ডিসি আজকে অথবা কালকের মধ্যে নিয়োগ আসবে, তারপর হচ্ছে আপনার ধর্ম মন্ত্রণালয়, ডিসি, দুদক, এই যে প্রতিষ্ঠানগুলো আছে আমরা উপযুক্ত প্রমাণ নিয়ে তাদের কাছে যাব।
কালকে কালকে।
আপনারা যদি আমাদের উপর, সাধারণ শিক্ষার্থীদের উপর আস্থা রাখেন, আমরা আপনাদের উপর আস্থা রাখবো, আমরা আপনাদের যাব।
ইনশাআল্লাহ।
এই তদন্ত সুষ্ঠু হলে উনি যদি দোষী সাব্যস্ত হয় ওনার বিচার হবে, শুধু উনি না, তার সাথে যারা
জি জি জি।
যারা।
সংশ্লিষ্ট আছে, মদতদাতা ছিল, সবারই বিচার হবে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।